Hey everyone, good afternoon. সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজকে আমি রান্না করেছিলাম বথুয়া শাকের পিঠালি। তো রান্নাটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে ডালের বড়িগুলো ভালো করে ভেজে নেব। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে এখানে কালো জিরে সম্বার দিয়ে আলু বেগুনগুলো ঢেলে দেব। তো এখানে যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপরে এক চামচ হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এখন এগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখানে মশলা নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কা আর গরম মশলা বেটে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে আমার, তো এগুলো মশলাগুলো ঢেলে দিলাম। তো এখন ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তো এই যে বথুয়া শাকগুলো দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখো সবুজ শাক, সত্যি শীতের দিনে দিনটা খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই শাকগুলো এত ভালো হয় খেতে, টাটকা টাটকা শাক সত্যি দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে। তো বথুয়া শাক একদম কচি শাক, তো ঢাকা দিতে হয়নি, ঢাকা দিলে ভালো লাগে না খেতে, একদম গলে যায়। তো এই দেখো আমি এখানে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। তো এই যে ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আর পিঠালিতে যেটা দরকার সেটা হচ্ছে এই যে চালের গুঁড়ো। তো আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করেছি। তো কেউ চাইলে ভেজা চালটা ভিজিয়ে বেটে নিতে পারবে। তো আমার কাছে চালের গুঁড়ো ছিল, তো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। বাটাটা বেশি ভালো লাগে যদিও বা, কিন্তু আতপ চাল ছিল না, গুঁড়োটাই ছিল। তো এই দেখো, তো যে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে শাক দিয়ে খেতে, সত্যি দারুণ লাগে।